grow life এর আজকের এপিসোডটি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ যারা নতুন পাখি পালন শুরু করেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটা জিনিস দেখাবো যেটা আপনার পাখি পালনের ক্ষেত্রে অনেক উপকারী প্রমাণিত হতে পারে। আমরা কথা বলবো টনিক ব্লক নিয়ে। অনেকেই আমার কাছে মাঝে মাঝেই কমেন্টে এবং মেসেজে জিজ্ঞেস করেন যে ভাই ক্যাল ব্লক আছে বা ক্যালসিয়ামের ব্লক আছে বা টনিক ব্লক আছে কিনা। তো টনিক ব্লক এবং মিনারেল ব্লকের মধ্যে পার্থক্য কী এবং এগুলোর মধ্যে আসলে ডিফারেন্সটা কতটুকু, আর এই টনিক ব্লকগুলোর প্রাইস কীরকম, এই ক্যালসিয়ামের ব্লকগুলো কীরকম দামে বেচা কেনা হয়, প্লাস হচ্ছে গিয়ে আপনি কীভাবে এগুলো সংগ্রহ করতে পারেন, এগুলো সব কিছুর বিস্তারিত বলবো। তবে তার আগে এই প্রোডাক্টটার ব্যাপারে সম্পূর্ণ ডিটেলস আপনাদের দেখানো যাক। দেখুন, এটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা আংটা আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই আংটা দিয়ে আপনি খুব সহজে ঝুলিয়ে দিতে পারবেন, যেখানে নর্মালি মিনারেল ব্লকগুলোর ক্ষেত্রে কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই আংটা থাকে না। তবে মাঝে মাঝে আমরা আংটা সহগুলো পাই, সে সময় আমরা আংটাওয়ালা মিনারেল ব্লকগুলো আপনাদের দিতে পারি। তো এই ক্যাল ব্লকটার মেইন বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু ক্যালসিয়ামে একটা বড় সোর্স। তো এটা পাখির মূলত ক্যালসিয়ামের যে ঘাটতিগুলো এটা পূরণ করবে। এটা দিলে আপনার আলাদা করে ক্যালসিয়ামের ওষুধ দিতে হবে না। যেমন হচ্ছে অনেকের পাখি হচ্ছে গিয়ে বাচ্চা লোম টেনে তুলে খেয়ে ফেলে, বা অনেকের পাখির হচ্ছে ডিমের খোসা পাতলা হয়, খোসা শক্ত হয় না, তারপর হচ্ছে গিয়ে অনেকের পাখি মারামারি করে। এই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা বিভিন্ন সময় ওষুধ খাইয়ে থাকি, ক্যালপ্লেক্স জাতীয় বিভিন্ন ওষুধ খাইয়ে থাকি। কিন্তু ওষুধ আসলে পাখিকে ওইভাবে সহজে খাওয়ানো যায় না, আর সে নিজের থেকে তো খেতেও চায় না। এটার জন্য এই ক্যালসিয়ামের যে ব্লকটা বা টনিক ব্লকটা, এটা কিন্তু খুবই অল্টারনেটিভ হতে পারে। আপনাকে কোনো ওষুধ ব্যবহার করতে হবে না, এটা দিলেই চলবে। তো দেখতে পাচ্ছেন এটার মধ্যে calcium, magnesium, phosphorus, potassium, sodium, mineral এবং প্রোটিন আর জিঙ্ক এবং আয়োডাইন, এই সবগুলো জিনিস রয়েছে যেগুলো আপনার পাখির যে মিনারেল এর অভাবগুলো রয়েছে সেগুলোর অভাব পূরণ করবে। আর জিনিসটাও বেশ সফট, আপনারা দেখতে পাচ্ছেন পাখি খুব সহজে এটা খেতে পারবে। এটা বাজরিগার, লাভবার্ড, ককাটেল, ফিন্স সব ধরনের পাখির জন্য ব্যবহার করা যাবে। তবে ঘুঘু জাতীয় পাখির জন্য ব্যবহার করতে হলে এটাকে গ্রিটের সাথে মিশিয়ে দিতে হবে, আলাদাভাবে সে ঠুকরিয়ে খেতে পারবে না। যদি খাওয়ান তাহলে গ্রিটের মধ্যে মিক্স করে খাওয়াতে পারবেন। তো এখন আসি এই টনিক ব্লকগুলোর দাম কত। এগুলো মূলত আমরা এই মুহূর্তে বিক্রি করছি 30 টাকা পিস হিসাবে। যদি আপনাদের প্রয়োজন থাকে আপনি কালেক্ট করতে পারেন, আমরা সারা দেশে হোম ডেলিভারি দেই। সাথে আপনাদের যে কোনো ধরনের পাখির খাবার দাবারের প্রয়োজন হলে সেটাও কালেক্ট করতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই হাই কোয়ালিটির প্রোডাক্টটা আমাদের কাছে এই মুহূর্তে অল্প কিছু আছে, 50 পিসের মতো আছে। এখন 2-4 দিন 5 দিন হয়তো থাকবে, দেখা যাক। আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন মেসেজে এবং ফেসবুকে যুক্ত হয়ে যান, যাতে যে কোনো জিনিস আপনার প্রয়োজন হলে আমাদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করতে পারেন। আর উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানেও যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যদি আপনাদের টনিক ব্লক বা খাবার অথবা যে কোনো পাখির জন্য যে কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের ফেসবুক পেজে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে।